Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমরাও ভালো আছি। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উপর থেকে সব কাজকর্ম করে নিচে নেমে এসেছি, এসে বাসনগুলো তুলতে হবে। আমরা কি করি বলো তো, যখন রাত্রিবেলা সারা দিনের বাসনটা এই বাথটাবটায় জমিয়ে রাখি, রাত্রিবেলা যখন শুতে যাই তখন বাসনগুলো ডিশওয়াশারে দিয়ে দেয় দাদা, দিয়ে ও রাত্রিবেলা 1 ঘন্টা 20 মিনিট সময় লাগে, একদম রাত্রিবেলা হয়ে বন্ধ হয়ে থাকে, মানে অটো স্টপ আর কি। তা ভালোই হয়। আবার সকালবেলা দাদা উঠে যখন দরজালা খুলতে আসে তখন এই বাসনগুলোকে ডিশ ওয়াশার থেকে বার করে দেয়। আমাদের খুব সুবিধে হয়েছে, সারা দিনের বাসন পুরো এতেই মাজা হয়ে যায়। তা এইটা তোমাদের সঙ্গে বলি যে তোমাদের যদি একটু মানে চেষ্টা করো এটা একটা কিনে নিতে পারো, কিন্তু আমার তো মানে বেস্ট বাই। আমি বারবার বলি, আমার জীবনে আমি যত জিনিস কিনেছি ডিশওয়াশারের মতো মানে জিনিস আমি কিনিনি, এত আমার উপকার হয়েছে। এখন কাজের লোক আসুক না আসুক কিছুতেই কিছু এসে যায় না। এই বলে যে এই বেড়াতে যাবো, অমুক করবো, শীতকাল এই তাই, আমি যাও যেখানে যাবে যাও, আমি একটু ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো। আর দাদা কোনো সময় বা আমি কোনো সময় ওই যে একটু কিছু দিয়ে মুছে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর যার জন্যে এখন টেনশানটাই কমে গেছে, এই বাসনের টেনশান, দুদিন অন্তর অন্তর কামাই করা, এ করা, এইগুলো আগে খুব চাপ হয়ে যেত জানো তো। তা যাই হোক, আজকে রান্নাঘরে এই এলাম আর কি, এই সবেই এলাম, বাসনগুলো তুলে রান্না আরম্ভ করছি। আর আজকে এই যে বাঁধাকপি কোটা আছে, আলু আর বাঁধাকপি, তা এই বাঁধাকপির তরকারি করব, আর শিম আলু বেগুন ভাতে দেবো। সামনে পাতে গরম ভাত দিয়ে ঘি দিয়ে, দাদা আবার এটা খেতে খুব ভালোবাসে, তা এইটা করব। আর ট্যাংরা মাছ এনেছে জানো, ট্যাংরা মাছের ঝাল করব। ঝাল বলতে ওই যেমন আর কি পোস্ত বাটা দিয়ে ঝাল হয় সেরকম ট্যাংরা মাছের ঝাল করব। কিন্তু আমাদের তো সর্ষে বাটা পড়ে না, তোমরা জানো দাদার সর্ষে বাটা দিই না। এই যে জলে আবার এটাও বার করে রেখে গেছে দাদা, অনেক কাজ সকালবেলা গুছিয়ে করে দেয়। যে ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছের ঝাল করবো, ব্যাস। তাই এই রান্না, আজকে আর কোনো কিছু রান্নার ঝামেলা নেই।
শুধু বাঁধাকপিটা একটু সময় লাগে আর কি করতে, যার জন্য বাঁধাকপিটা তাড়াতাড়ি করছি। যদি বসিয়ে দিই ও আস্তে আস্তে হোক, আমি এদিকে কাজকর্ম সেরে নিই। নাও ভিডিওটা তো আরম্ভ করলাম, এবার সারাদিন আমার সঙ্গে তোমরা থাকো, কি করে আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাই দেখো। আর প্লিজ ভিডিওটা subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো। আবার বলছি, কমেন্ট আমি খুবই কম পাচ্ছি আমার বন্ধুদের থেকে, আর লাইকটাও করে দিও। হ্যাঁ দেখো, তোমরা করলে তবে তো আমার একটু ইন্টারেস্ট গ্রো করবে না, আমার বন্ধুরা আমার সঙ্গে আছে। চলো এই একটু টুকটাক বাঁধাকপি ফাঁধাকপিগুলো করে নিই, নিয়ে আসছি। বন্ধুরা, এই যে ট্যাংরা মাছের ঝালটা একটু ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে ভেজে নিয়েছি, একটু এখানে ভেজে নিয়েছি। হ্যাঁ, এরপরে এখানে একটু পেঁয়াজ আর একটুখানি মানে হাফ টমেটো দিয়ে একটু ভেজে নিলাম, নিয়ে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা এইভাবে একবার করে খেও। মানে আমি তো মাছ খাই না, কিন্তু মনে হয় এটা খেতে খুব ভালো হয়। আমি যাদের যাদের খাইয়েছি বা দাদাও খুব মানে তোফা তোফা করে খায় আর কি। আর এইটা করার পর এই যে দেখো একটুখানি এই যে পোস্ত বেটে রেখেছি, হ্যাঁ, এতে একটু অল্প করে পোস্ত দিয়ে দিলাম, অল্প করে এতে পোস্ত দিয়ে দিলাম। এবার পোস্ত তো জানো ফুটতে ফুটতেই হয়ে যাবে। তা এরপরে একটুখানি দেখো জল ঢেলে দিলাম করে। এটা তোমরা অনেকে গায়ে মাখাও করতে পারো, আবার একটু রস রসও করতে পারো। খুব ঝোল হলে কি হবে, খেতে ভালো লাগবে না, কিন্তু একটু গায়ে মাখা গায়ে মাখা হলে খেতে ভারী ভালো লাগবে।
তলাটা ধরে গেছে।
আর এতে আবার বাঁধাকপিটাও করছি। আর এতে দেখো একটুখানি এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প করে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবে, যতটা নুন লাগবে। একটু নুনও দিয়ে দিলাম। হ্যাঁ, দেবার পর দেখো এটা একটু ফুটুক, তারপরে আর কিছুই না, একটু কাঁচা তেল আর একটুখানি ধনে পাতা দিয়ে নামাবার সময় এটা নামিয়ে নিতে হবে।
ওঠে না।
অপূর্ব খেতে হয় এটা। এটা করে তোমরা এই পদ্ধতিতে করে একটু খেতে পারো। পেঁয়াজ আর একবার বলে দিচ্ছি, মাছটা ভেজে নিলাম, তারপরে একটু পেঁয়াজ দিলাম, এবার একটু টমেটো দিলাম, বেশি টমেটো নয়, অল্প করে টমেটো দিলাম, একটু পেঁয়াজ দিলাম, দিয়ে একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে যখনই এটা ফুটে উঠবে তখনই তোমরা এটা একটুখানি এই পোস্ত বাটা দিয়ে দেবে। তোমরা আবার একটু সর্ষে পোস্ত বাটাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। একটু সাদা সর্ষে আর পোস্ত বা লাল সর্ষে পোস্ত, আমার মনে হয় সেটা আরও ভালো লাগবে। দাদা যেহেতু মানে হজম করতে পারে না, আমি আর দিই না। মানে আমাদের, আমি দেখেছি বিয়ের পর থেকে এসে আমার শ্বশুরবাড়িতে এই পোস্ত বাটা দিয়েই মাছের ঝাল, যে সবসময় সর্ষে বাটা তো পড়েই না। আর ইভেন কি বলতো, মানে ইলিশ মাছেও দেখি সর্ষে বাটা দিয়ে, এই পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ। তা এইটাই দেখে অভ্যস্ত আর কি। আমার শাশুড়ি মা করতেন, খুব একটা সর্ষে বাটা দিতেন না, খুব একটা কেন দিতেনই না। তা সেই অভ্যাসটা আমি তো বলি আমার শাশুড়ি মায়ের থেকেই সব কিছু আমার শেখা। আর এতে দেখো অল্প করে অল্প করে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, মোটামুটি আমার এটা হয়ে গেছে। এরপরে লাস্ট ফিনিশিং হচ্ছে, এখন তো বাজারে খুব ফ্রেশ ধনে পাতা আছে, তোমরা অল্প করে একটু ধনে পাতা নিয়ে এর মধ্যে দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। দারুণ খেতে হবে মনে হয় আর কি, আমি তো খাই না অতএব জানি না, যাদের যাদের করে খাইয়েছি তারা খুব ভালো খায়, আমি দেখেছি এই পদ্ধতিতে করলে। তা ঠিক আছে, নাও আবার আমি আসছি। ধনে পাতাও একটু দিয়ে দিলাম এর মধ্যে, এই যে ধনে পাতাও দিয়ে দিলাম। এই যে লুকসটা এইরকম হলো দেখো। এত ঠান্ডা পড়েছে, কাজ করব কি বলো। তাতে এই গাজর, বিট আর স্প্রাউট দিয়ে সেদ্ধ করে দিলাম, একটা স্যুপের মতো করে নিলাম। নিয়ে আমার তো ব্রেকফাস্ট, দাদাকে তো জানো জোর করে খাওয়াতে হয়, এগুলো দাদা মোটেই খায় না। আর সবসময় বলি একটু সবজি খাও সবজি খাও, কিছুতেই সবজি খাবে না। আজকে এই ব্রেড, একটুখানি বাটার, একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটা মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দাদাকে বলেছি এইগুলো খাও আর একটুখানি সবজি খাও। এই যে দাদার একটুখানি সবজি, এটা না খেলে হয় বলো? সারা বছর কিন্তু এত ভালো গাজরও পাওয়া যায় না, এত ভালো বিটও পাওয়া যায় না, খেতে তো হবে। আর আমি নিজে খাই তখন না মনটাও কেমন করে যে একটুখানি খেলে ভালো হতো। বারবার ঘ্যান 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 করি, তারপরে বলে ঠিক আছে তাহলে একটুখানি দাও। কি গো বলো, তুমি চুপ করে গেলে।
আর কি বলবো, বলবো কি, যখন তুমি বলবে তখন আমি চুপ থাকাই ভালো। তো
দাদা এই খাবার দেখেই মুখ শুকিয়ে গেছে।
না না, আমি এমনি তেল মশলার খাবার খুব একটা ভালোবাসি না। হ্যাঁ, কখনো সখনো মাসে কি 2 মাসে একবার একটু গড়গড়ে তেল দিয়ে মাংস টাংস ইত্যাদি খেতে। আর আমি একটু মাংসাশী।
কালকে সিঙ্গারা এনেছে, ঠাকুরের ফুল কিনতে গেছিল বুধবার, আজকে বৃহস্পতিবার। কালকে রাত্রিবেলা আমরা সিঙ্গারা আর চা খেয়েছি জানো।
এবার মাংস খেলে একটু তেল মশলা কমটা গায়ে লাগে, কিন্তু সেটা আবার মটন হলে। কিন্তু চিকেনের ক্ষেত্রে একেবারেই না, চিকেন যত বলকা হবে তত ভালো। যদিও বৌদি চিকেনের নানা রকম প্রিপারেশনেতে মাস্টারপিস, এবং যেটাই খাবে মনে হবে এটাই বোধহয় বেস্ট। তো যাই হোক, তাতে আমার আপত্তি নেই, কিন্তু এই ধরনের লাইট খাওয়া দাওয়া আমি ভালোবাসি। তবে এই 3 পিস যে দিয়েছে এটাতে আমার আপত্তি, দুটো হলে বেস্ট ছিল। হ্যাঁ, বৌদি নিজে কম খাবে, আমাকে প্রচুর খাইয়ে দেয়। তো যাই হোক, এই হচ্ছে গল্প। তো তোমরা সঙ্গে থাকো, আবার আসছি আমরা পরবর্তীকালে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ ধরে বসে আছি জানো, সব কিছু কাজ ফাজ সারলাম, সন্ধে ফন্দে দিলাম। আবার দাদা আজকে বায়না করলো যে একটু চিলিচিকেন খাওয়াতে। এই ঠান্ডায় আর ভালোই লাগছে না জানো, সকালে রান্না বিকেলে রান্না ভালো লাগছে না। কিন্তু একটা ফাঁকিবাজি চিলিচিকেন আমি করতে পারি। সেই ফাঁকিবাজি চিলি চিকেনটা আমি আজকে করে দাদাকে খাওয়াবো। দাদার ক্ষমতাও নেই সেটা ধরবে। তা আমি আস্তে আস্তে তোমাদের দেখাবো কি করে ফাঁকিবাজি চিলিচিকেন করব। আর তোমরা দেখতে থাকো। বাড়ির লোকেদের এইরকম আবদার থাকলে একদম চোখ বন্ধ করে করে দেবে, কেউ ধরতে পারবে না যে এটা ফাঁকিবাজি চিলিচিকেন হচ্ছে। তা তোমরাও করো। অবশ্য আমার এই ফাঁকিবাজি চিলি চিকেনটা অনেক দিন আগে একবার ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তা সবাই তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে সত্যি। বৌদি এইভাবে তো এই পকোড়া টকোড়া করে নানান রকমভাবে চিলিচিকেন করা খুব চাপ সবসময়, আবার বিশেষ করে এই ঠান্ডার দিনে বলো। তা চলো রান্নাঘরে যাই, গিয়ে তোমাদের একটু শেয়ার করে দিই। আমিও সব কাজকর্ম ফাঁকিবাজিতে চালাই, তোমাদেরও বিশেষ করে এই রান্না বান্নাটা তোমাদেরও একটু ফাঁকিবাজি শিখিয়ে দিই। চলো রান্নাঘরে, চলো লাগাই ফাঁকিবাজি চিলিচিকেন। বন্ধুরা এই একটা কড়া বসিয়ে দিলাম, এরপরে অল্প করে একটু সাদা তেল দিয়ে দেবো। দেখো অল্প করে একটু সাদা তেল এতে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু তেল এতে লাগে না জানো তো, যেহেতু আমি এটা পকোড়া করছি না সেহেতু এতে বেশি তেল লাগে না। এরপরে বন্ধুরা দেখো আমি কিন্তু কোনো পকোড়া করছি না, একটুখানি এই চিকেনগুলোকে নিয়ে অল্প করেই করব। তোমরা তো জানো আমি চিকেন টিকেন খাই না।
হ্যাঁ, একটুখানি এই চিকেনগুলোকে নিয়ে এমনি সাদা তেলে ফ্রাই করে নেবো, আর এর ওপরে একটুখানি নুন দিয়ে দেবো, ব্যাস। তাহলেই জানো চাপা দিয়ে দিলেই ফ্রাই হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি, কেউ ধরতে পারবে না যে এটা তোমরা কী ধরনের চিলিচিকেন করছো, কারুর ক্ষমতা নেই এটা ধরার বাড়ির লোকেদের। দেখো এরপরে একটুখানি এই যে এর মধ্যে নুন দিয়ে দিলাম। এবার নুন দেওয়ার পর এটা আমি চাপা দিয়ে যতক্ষণ না একটু মানে সেদ্ধ সেদ্ধ হবে ততক্ষণ আমি এটা একটু ভেজে নেবো। তোমরা বুঝতেই পারছো আমি কইটুকু মানে তেল নিয়েছি, এই তেলেতেই হয়ে যাবে, আর এক্সট্রা কোনো তেল লাগবে না। হ্যাঁ, এই দেখো এইটা নুন দিয়ে এটা আমি এবার চাপা দিয়ে দেবো। আর তোমরা নিশ্চয়ই আমার যারা পুরনো ভিউয়ার তারা এই কড়াটা চেনো, এই ক্যারটের এই কড়াটা আমার খুব প্রিয় কড়া জানো। তবে আমি কেক করতে যাওয়ার সময় আমি যেহেতু বাটিতে কেক করার চেষ্টা করছিলাম, মানে ওটিজিতে করার চেষ্টা করিনি, মাইক্রোওভেনে নয়, কিছুতে না, আমি গ্যাসেতে কেকটা তোমরা দেখেছো সেটা, সেই জন্যে আমার কি হয়েছে বলতো, এই কড়াটার না নিচের দিকটা অনেকটা পুড়ে গেছিলো। তা আমার খুব মন খারাপ হয়ে গেছিলো একটু, মানে আমরা সবাই মিলে চেষ্টা করে করে পোড়াটা তুলেছি বটে, কিন্তু নিচে না একটু সাদা সাদা স্ক্র্যাচ পড়ে গেছে। তা ওইটা একটু মনটা খারাপও লাগে দেখে। ঠিক আছে, জিনিস তো খারাপ হবেই, তা খারাপ তেমন হয়নি, কিন্তু একটু স্ক্র্যাচ মতো নিচেটা কালি তুলতে গিয়ে এইরকম হয়ে গেছিলো। তা সেই কড়াটা এখন আমি বার করে এইটা করছি। আর আমার এখনও তোমাদের বলি না, একদম খাওয়া দাওয়ার পর ডিশওয়াশারে সমস্ত খাবার মানে সারাদিনের বাসনটা আমি জড়ো করে রেখে দিই, রাত্রিবেলা ডিশওয়াশারে দিয়ে শুয়ে পড়ি। ওটা অটোমেটিক্যালি মাজা হয় এবং অটো স্টপ, ওটা বন্ধ হয়ে থাকে। সকালবেলা আমরা বাসন বার করে নিই। চলো এটা হয়ে গেলে তারপরে আবার দেখাচ্ছি। মাংসগুলোকে দেখো একটুখানি লাল লাল করে ভেজে নিলাম, তাহলেই পকোড়ার মতো হয়ে গেল, আর কিছুই নয়। মানে 4-5 মিনিট ভাজলেই হবে। একটু আদা রসুন কুচি দিয়ে দিলাম। আর দাদা একটু আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, হ্যাঁ, ওই তেলটাই মানে মাংস থেকে বেরিয়েছে দেখো কতটা, আমি কিন্তু এতটা তেল দিয়েও নি। হ্যাঁ, এইটা মাংস থেকেই বেরিয়েছে, তোমাদের দেখালাম কতটা তেল দিয়েছি, দেখি এক গাদা তেল বেরিয়েছে। ঠিক আছে, আদা রসুনের একটুখানি কুচি করে দিয়ে দিলাম। তারপরে দেখো এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে ঢেলে দিলাম। শর্টকাট পদ্ধতি, খাটা বেশি যাবে না।
এটাও হালকা হালকা তোমরা জানো যে একটু ক্রাঞ্চি করে ভাজতে হয় চাইনিজ যে কোনো খাবারে, আর চিলি চিকেন তো তোমরা সবাই জানো, এটা নতুন করে তো আর শেখাবার কিছু নেই। তাই এইটা একটুখানি ভাজা হোক, এরপরে আমি চটজলদি একটা গুলে নিই। দেখো এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে দেবো, বেশি না, অল্প করে কর্নফ্লাওয়ার দেবো। হ্যাঁ, এই যে অল্প করে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এই 2 চামচের মতো। আচ্ছা, এর মধ্যেই আমি অল্প করে ভিনিগার দিয়ে দেবো, 1 চামচের মতো ভিনিগার। এই যে 1 চামচের মতো ভিনিগার, সয়া সস দেবো। একদম চটজলদি চিলি চিকেন, কেউ বুঝতে পারবে না যে তোমরা কি করে খাওয়াচ্ছ। এই 1 চামচ, এই 1.5 চামচের মতো একটুখানি সয়া সস দিয়ে দিলাম। একটু দেখো টমেটো সস, এই যে আরেকটু দিতে হবে টমেটো সসটা, ব্যাস। এ না এই 2 চামচের মতো আর কি টমেটো সস দিয়ে দিলাম। আমি এই সসটা ইউজ করছি কিষানের চিলি টমেটো। আচ্ছা, আর এইখানে একটুখানি দিয়ে দিলাম green chilli sauce.
Green chilli সসটা চিংসের।
হ্যাঁ, গ্রিন চিলি সস তোমরা যে কোনো কোম্পানির ইউজ করবে, আমার চিংসের আছে। এই যে এটা দিয়ে দিলাম, দিয়ে আর কিছুই না, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আর এইটা ভাজা হয়ে গেল। এটা তো খুব বেশি তোমরা জানো একটু ক্রাঞ্চি করার জন্য একটুখানি হালকা হালকা ভাজতে হয়। আর এটা কিন্তু চাইনিজের যে কোনো আইটেম করতে গেলে একটু হাই ফ্লেমে করতে হয়, এটা মাথায় রেখো। আচ্ছা, এটা গুলে নিলাম, গুলে নিয়ে এর মধ্যে ঢেলে দেবো, ব্যাস। আর দাদা বলেছে একটু হাক্কা খাবে, মানে গ্রেভি গ্রেভি খাবে না, একটু ভাজা ভাজা খাবে আর কি। এইগুলো করা দাদার জন্যই, আমি তো অত খাই না, আর আমার ভালোও লাগে না রাতে এইসব খেতে। এই যে এটাও ঢেলে দিলাম, একদম চটজলদি রান্না, কোনো চাপ নেবে না। এই যে মোটামুটি মাখিয়ে নিলাম, ব্যাস আমার রেডি হয়ে গেল। এইবার কেউ বুঝতে পারবে না যে তোমরা এত তাড়াতাড়ি করে পকোড়া ছাড়া।
না, তুমি একটা
আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু একদম বোনলেস চিকেনটা খেতে পারি না, যেহেতু একটু হাড় চুষি সেহেতু মানে একটু হাড়টা থাকলেই ভালো হয়, সেই জন্যে উইথ বোন এইটা করলাম।
অল্পই করেছি দেখে বুঝতেই পারছো। তা একদম হাফ কাপ, একদম গ্রেভি টেভি কিছু করলাম না, এইভাবে করে দিলাম, হয়ে গেল চিলি চিকেন। এবার দাদা বুঝবে কি করে বুঝুক, কোনো দাদার বোঝার ক্ষমতা নেই। আর আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। বন্ধুরা কেমন লাগলো বলো ফাঁকিবাজি চিলি চিকেন? সব ফাঁকিবাজি ফাঁকিবাজি রান্না শিখিয়ে দেবো, 40 বছরের অভিজ্ঞতা, এই করে জীবন গেল। চলো, যদি ভালো লাগে অবশ্যই subscribe করবে, আর প্লিজ সঙ্গে থেকো, লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।